আপনার জীবিকা বলতে কি চাষাবাদই?
হুম।
কি কি চাষ করেন?
জুম, আদা, হলুদ।
আপনি বলছেন যে পাহাড়ের থেকে ঢাকা ভালো, কারণ পাহাড়ে কষ্ট, মানে জীবিকা নির্বাহটা একটু কষ্ট।
হ্যাঁ।
এই যে জায়গাটা, এখানে অনেক রোদ, কিন্তু আমি যেখানে দাঁড়াইছি এখানে বৃষ্টি হচ্ছে। তুমি পড়ালেখা করো?
না,
এখনো ভর্তি হও নাই, স্কুলে ভর্তি হয় নাই?
আমার ছেলে দুইটা ছিল, একজন কুমিল্লা বুড়িং থানা পুলিশ, আর একজন কক্সবাজার ডাক্তার এমবিবি।
আচ্ছা, টাটা দিতে পারবা? হ্যাঁ, টাটা টাটা টাটা। তোমার নামটা একবার বলো না, শুধু একবার বলবা তুমি তোমার মুখে তোমার নাম।
সংলে।
সংলে। আচ্ছা, বিদায়। হ্যাঁ সংলে।
হুম, ঠিক আছে দাদা।
ঢাকাতে ছিল আপনার নাতি?
হ্যাঁ, ওই মীরা বাজার।
কোথায়? মীরা বাজার। আচ্ছা আচ্ছা। এমনিতে ঢাকায় কখনো মানে পার্মানেন্ট কখনো থাকা হয়নি আপনার? কাজে কাজের জন্য যাওয়া হয়।
জি।
আচ্ছা, এমনিতে গ্রামে মানে আপনি যখন থাকেন মানে এখানে আপনার জীবিকা বলতে কি চাষাবাদই?
হুম।
কি কি চাষ করেন?
জুম, আদা, হলুদ।
জুমটা আসলে বলতে কি?
ওই যে জুম, ওই যে জুম, ধান ধান রোপণ করে।
ও আচ্ছা, ওই ধান রোপণকে জুম চাষ বলা হয় নাকি এরকম যে মানে যত চাষাবাদ আছে সবগুলোকে সোজা সোজাভাবে বললে জুম বলে, যে জুম চাষ করা হয় এরকম কিছু, না শুধু ধান চাষটাকে জুম চাষ বলে?
জি। হুম। না, ফর ফুড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় পাহাড়ে চাষাবাদ করা মানে জুম চাষ।
জি।
রাইট। আর হচ্ছে এই মাচাংঘরটা আপনি যে করতেছেন, এই মাচাংঘরটা অনেক ঝড় বৃষ্টি হইলে ক্ষতি হয় তাই না?
হ্যাঁ।
তখন আবার রিপেয়ার করতে হয়, নতুন করে তৈরি করতে হয়। আচ্ছা, এই যে পাহাড়ি জীবনযাপন, মানে ধরেন পাহাড় তো আমরা তো মানে সব মানে শখ বা স্বপ্ন বা ভালো লাগার জন্য আসছি, দেখতেছি, দেখে মনে হয় কিন্তু পাহাড়ে মানে থেকে যায়, এরকম একটা অনুভূতি কাজ করে আর কি।
হুম। হুম।
তো সেক্ষেত্রে আপনারা তো পাহাড়েই থাকছেন, পাহাড়েই থাকেন, পাহাড়ই তো আপনাদের মানে একটা ভালো লাগার জায়গা।
হুম।
এরকম পাহাড় ছেড়ে ধরেন আপনি ঢাকা গেছেন, কিন্তু ঢাকা তো ভালো লাগার কথা না, কথা তো না, তাই না?
হুম।
পাহাড়ি দিন শেষে পাহাড়টাই তো আপনাদের।
ঢাকা তো অনেক ভালো।
ঢাকা অনেক ভালো, ঢাকার থেকে ভালো না ঢাকা ভালো? মানে পাহাড় ভালো, ঢাকা ভালো?
ভালো না। হুম হুম।
আচ্ছা আচ্ছা, তার মানে পাহাড় এই অর্থে আপনি বলছেন যে পাহাড়ের থেকে ঢাকা ভালো, কারণ পাহাড়ে কষ্ট, মানে জীবিকা নির্বাহটা একটু কষ্ট।
হ্যাঁ। হুম
আমরা দূর থেকে যতটা দেখি যে পাহাড় অনেক সুন্দর, পাহাড় অনেক ভালো, কিন্তু তারপরে যারা পাহাড়ে থাকে তাদের তো অনেক কষ্ট করে পাহাড়ে মানে এক ধরনের লড়াই করে থাকতে হয়।
হুম।
এর বিষয়টা হচ্ছে এরকম। যেমন এই যে বৃষ্টি, এখন যদি হুট করে বৃষ্টি আসে, আমার কিন্তু চিন্তা করতে হবে যে আমি কোথায় আশ্রয় নিব, কোথায় গেলে বৃষ্টিটা থেকে বাঁচবো, এরকম না ব্যাপার। হ্যাঁ। আর আপনাদের বাচ্চা কাচ্চা যারা আছে, আপনাদের সন্তান যারা, ওদেরকে ওরা যখন বড় হয় ওদেরকে পড়াশোনা করানোর জন্য মানে
আমার ওই ওই মীরা বাজারতে ইংলিশ মিডিয়াম ছিল তো, খ্রিস্টান হোস্টেল, ওইখানে আমার নাতি ছিল।
আচ্ছা, হ্যাঁ,
আর একজন হলো ডাক্তার, এমবিবি ডাক্তার, ওই কক্সবাজার, হুম, কলাতলি।
বাহ, কক্সবাজার, আচ্ছা। পড়াশোনা শেষ করে এখন হচ্ছে সে ডাক্তারি করতেছে, আপনার নাতি ছেলে।
জি না, ছেলে, আমার ছেলে।
বাহ, এটা অ্যাচিভমেন্ট, এটা একটা অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। পড়াশোনা করার জন্য এইখান থেকে Bandarban থেকে হচ্ছে যতদূর যতদূর পড়াশোনা করা সম্ভব হয়েছে, প্রাইমারি, ইন্টারমিডিয়েট, তারপরে হচ্ছে ঢাকায় পাঠানো হয়েছে।
হুম হুম।
এরকম একটা রোমাঞ্চকর ব্যাপার। আপনারা একটা জিনিস খেয়াল করেন, অলরেডি বৃষ্টি চলে আসছে, মুখের কথা মুখে রয়ে গেছে, মানে বৃষ্টি চলতেছে, মানে বৃষ্টি হচ্ছে, আর আমি সেই বৃষ্টির মধ্যে ভিজতেছি। মানে আমি এখন আর আমি নেই, তবে নেমে যাওয়া উচিত। খুব বেশি মানে অ্যাডভেঞ্চার আবার ভালো না, এক্সট্রিম অ্যাডভেঞ্চার করতে চাই, এটা ট্রু। তবে মজার ব্যাপার আপনাদেরকে দেখাই, ওই যে দূরে একটা জায়গা দেখা যাচ্ছে, মানে এই যে দূরে এই যে জায়গাটা, এখানে অনেক রোদ, কিন্তু আমি যেখানে দাঁড়াইছি এখানে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। তুমি বাংলা বুঝো না, তাই না?
একটু একটু বুঝে।
তুমি পড়ালেখা করো?
না,
এখনো ভর্তি হও নাই, স্কুলে ভর্তি হয় নাই। মানে এই যে আমি এরকম বললে ও সব বুঝবে না, একটু একটু বুঝবে।
হুম, একটু একটু বুঝে বাংলা, বেশি বুঝে না।
এই যে আপনার আপনার ছেলে একজন ডক,
আমার আমার ছেলে দুইটা ছিল, একজন কুমিল্লা করিম থানা পুলিশ, আর একজন কক্সবাজার ডাক্তার এমবিবি।
আচ্ছা, এইটা এই যে আপনার
তিন ছেলে এক মেয়ে।
মেয়ে মেয়ে সবার ছোট?
না, মেয়েটা এক নম্বর, দুই নম্বর হলো ছেলে।
আচ্ছা, তারা কি সবাই এখন সেটেল, বিয়ে শাদী করে বা আহ, মানে তারা তাদের?
হ্যাঁ, এক এক একজন সংসার করে আর দুইজনেতে চাকরি করে।
আচ্ছা, ছেলে এখনো বিয়ে করেনি?
না না, বিয়া করে,
করছে বিয়ে?
বিয়া করছে, বিয়া করছে এখন নাতি ওই গাজীপুরে, হ্যাঁ পড়ালেখা করে।
গাজীপুরে। আচ্ছা, পড়ালেখা করে। আপনার এই যে এই যে এই যে আপনার সন্তান, একজন সন্তান হচ্ছে ডক্টর, একজন সন্তান হচ্ছে পুলিশে জব করে, এই জিনিসটা আহ, মানে বা একজন বাবা হিসেবে আপনি তো তাদেরকে মানে ছোটবেলা থেকেই তাদেরকে এই সাপোর্টটা দিচ্ছেন, পড়ালেখা করাইছেন।
নাতি দুই দুই হুম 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 হুম
আজকে তারা ডক্টরি পড়ালেখা শেষ করে এখন ডক্টর হয়েছে, এটা ভাবতেও তো ভালো লাগে, গর্ব ফিল হয়।
একজন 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 পুলিশ হলো আমার বড় ভাই ছেলে,
বড় ভাইয়ের ছেলে, আচ্ছা, কুমিল্লাতে, কুমিল্লাতে পোস্টিং তার এখন।
কুমিল্লা। হ্যাঁ
আর ডক্টর যিনি সে হচ্ছে আপনার ছেলে।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। তো উনি যখন সুযোগ পায় তখনই বাড়িতে গ্রামে আসে।
হুম
ভালো, ফাইন। এই এই জুম ঘরটা করতেছেন আপনার জুম চাষের স্বার্থে, জুম চাষ করার জন্য। এই জুম ঘরটা তখন ব্যবহার করেন যখন হচ্ছে মানে কাজ করতেছেন সারাদিন, কাজ শেষে দুপুরবেলা একটু রেস্ট করতে হয়, একটু খাওয়া দাওয়া করতে হয়, তখন হচ্ছে এখানে এসেই বসেন। আচ্ছা, আর একটা জুম চাষ যেই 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 সাইডটাতে আপনারা চাষ করেন সেখানে তো অনেকজন মিলেই চাষ করেন, তাই না দাদা?
হুম
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আহ সুস্থ থাকবেন,
আচ্ছা দাদা, আচ্ছা দাদা,
বিদায়।
আচ্ছা দাদা, ঠিক আছে।
বাবু টাটা দিতে পারবা? হ্যাঁ, টাটা টাটা টাটা। তোমার নামটা একবার বলো না, শুধু একবার বলবা তুমি তোমার মুখে তোমার নাম।
তাই দাদা সংলে
সংলে। আচ্ছা, বিদায়। হ্যাঁ সংলে।
হুম ঠিক আছে দাদা।
তো এখন নেমে যাব, নেমে যাচ্ছি। একজন আদিবাসী দাদার সাথে কথা বলার চেষ্টা করছি। আসলে আমি নিজেও অনেক কিছু জানি না, অনেক কিছু জানার জন্য, জানার আগ্রহে আমি ভ্রমণ করি। তো এখন ওনার সঙ্গে কথা বলতে গিয়ে যেটা বুঝলাম যে আসলে ওনারা অনেক ভালো, ওনারা অনেক ভালো, আদিবাসী যারা আছেন অনেক ভালো। তো কথাবার্তা বলা শেষে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল, সে বৃষ্টি নিমিষে আবার নাই হয়ে গেল, পাহাড় বলে কথা। তো এখন হচ্ছে এই যে আপনাদেরকে একটু লাস্ট ভিউটা দেখাই। এই যে এই জায়গায় রাতে সারা রাত ক্যাম্পেইন হয়েছে। তো ক্যাম্পেইন শেষে সবাই সবার মতো চলে গেছে যে যার মতো। এখন এই জায়গাটা ফাঁকা। আর ওই যে দূরে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে অনেক উঁচুতে, ওই পাশে ওই যে পাহাড়টা, ওখানেও ক্যাম্পিং শুরু হয়েছে, ওখানেও ক্যাম্পিং হয়। এখন এই পাহাড়ের চূড়া ছেড়ে চলে যাচ্ছি, বিদায় পাহাড়। আমি জানি না আজকে আর উঠবো কিনা, আজকে উঠতে হইতে মানে উঠতে ইচ্ছাও করতে পারে যে উঠি, পাহাড়ে উঠি, কিন্তু ফোনে চার্জ নেই, চার্জ দিতে হবে, যাইতে হবে, নাস্তা করতে হবে, গোসল করতে হবে, অনেক কাজ, অনেক প্ল্যান। তো।